ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে না।
খাচ্ছে দেখো।
হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই দেখুন, গাছ থেকে একদম টাটকা সজনের ডাঁটা পেরে নিচ্ছি। এটা দিয়ে আজকে দারুণ একটা রান্না করব। এটা টান, এটা টান। তো বোন একটা ডালটা টেনে টেনে দিচ্ছে আর আমি তুলে নিচ্ছি। অনেকটা উঁচু, ডাল কেটে ফেললে নিচে পড়ে যাবে, ওই জন্য ওটা টানতেও পারছি না।
পারবা তুমি?
আস্তে আস্তে টান দে।
ওই ডালটা তুমি হবে বাবা,
টান টান ধরে ধরে
আমি না চলে যাই দেবো।
টান দে। এই যা, একটা পারলাম না, হয়ে যাবে। চলো চল, তো দাদাকে বলবানি পরে আবার পারতে। তো বন্ধুরা আর পারলাম না, কষ্ট করে এই কটা পেরেছি, এটাই অনেক। এগুলো দিয়ে আজকে করবো হচ্ছে শস্য পোস্ত দিয়ে চচ্চড়ি করব, সজনের ডাঁটার আলু দিয়ে। তো সঙ্গে থাকবে একদম মচমচে কুমড়ো শাকের বড়া, দারুণ করে টেস্টি করে রান্না করবো, ঝাল ঝাল করে। চলুন রান্নাঘরে যাওয়া যাক আজকে।
কুমড়ো পাতা নেবো কথা।
তো আজকে কুমড়ো পাতার বড়া করব, সেজন্য শুধু মিষ্টি কুমড়োর পাতাগুলো নিয়ে নেব। সুন্দর সুন্দর কচি কচি পাতা দেখে নিয়ে নেব। কুমড়ো পাতার বড়া খেয়েছিস সত্যা? দারুণ লাগে খেতে জানিস। চল এই কটাতেই হয়ে যাবে। তো কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, এই কটাতেই হয়ে যাবে, অনেক পাতা। আর এই দেখুন গাছে কত লাউ হয়েছে, রোজই আমাদের খাওয়া হচ্ছে প্রায়। এই দেখুন এখানে এটাও কাটার মতো হয়ে গেছে। লাউটা দেখতে কি সুন্দর হয়েছে দেখেছিস?
না তো
দেখেই মনে হয় কাঁচাই খেয়ে দিই, এরকম লাগছে।
খাও কাঁচা।
তো এখন সোজা রান্নাঘরে চলে যাব। তো রান্নাঘরে এসে শিলনোড়া নিয়ে বসে পড়েছি। তো এখন আমি ডাটা চচ্চড়ি করার জন্য সর্ষে আর পোস্তটা বেটে নেব, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা। শুক্তা দেখ কত হনুমান এসছে পিছনে। বন্ধুরা দেখুন কত হনুমান এসছে পিছন দিয়ে, সব বসে রয়েছে। কি খাচ্ছে ওরা? ফল মনে হয়, বুঝলে, লম্বু গাছে।
ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে না, রান্নার এখানে চলে এসছে। যা যা ওইদিকে যা। খাওয়া গেছে। দেখো লঙ্কাটা পুরো মিহি করলাম না, লঙ্কাটা একটু আধা বাটা করে নিলাম, তাহলে ভালো হবে খেতে। আর মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। মশলা বাটা হয়ে গেছে, ওটা রেখে আমি এখন সজনের ডাঁটা কাটতে বসে গেছি। আলু আর সজনের ডাঁটা কেটে নেব। তো এরকম একটা টান দেব আর এরকম একটা টান দেব। খুব বেশি আঁশগুলো আর কি ফেলবো না। একদম টাটকা সজনের ডাঁটা, এটা খেতে যা লাগবে না। সবজিগুলো ধুয়ে নেব, ডাঁটা আর আলুগুলো ভালো করে। আর এই সময়কার সজনের ডাঁটা খাওয়া কিন্তু খুব ভালো। একদম প্রথম প্রথম সজনের ডাঁটা উঠেছে, তো এখন সজনের ডাঁটাগুলো তেমন বেশি শক্তও হয়নি, আবার তেমন নরমও না। এই সময়টাই খেতে দারুণ লাগে, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো খাওয়া। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি চচ্চড়িটা রান্না করার জন্য তেল দিয়ে দেব। ফোড়ন দিয়ে দেব তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর কিছু কালো জিরে। এবার প্রথমে দিয়ে দেবো আমি আলুগুলো। আলুটা একটু 2 মিনিট ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়েছি লাল লাল করে। এবার দিয়ে দেবো আমি সজনের ডাঁটাগুলো। তো একটু লবণ দিয়ে দেব। আমি এখন ভাজার সময় একটু অল্প করে লবণ দেব, পরে ঝোলের সময় দেবো। মানে এখন যদি সব লবণ দিয়ে দিই স্বাদ অনুযায়ী, তো ডাঁটার মধ্যে লবণ চলে যাবে বেশি, আর ডাঁটাটা খেতে ভালো লাগবে না। দিয়ে দেবো আর একটু হলুদ।
ডাঁটা আলু সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি মশলাটা, পোস্ত, সর্ষে, লঙ্কা বাটা একবারে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, মশলাটা দিয়ে মিশিয়ে নিয়েই জল দিয়ে দেবো। তো এখন দিয়ে দেবো আমি সামান্য একটু চিনি। চলে আসলো। তো জলটা আমি যে পরিমাণে দিয়ে দিয়েছি, কারণ চচ্চড়িটা শুকনো শুকনো গা মাখা করবো। এবার আমি দিয়ে দেবো একটু ঢাকা, যাতে ডাঁটাটা ভালো সুন্দর গলে যায়। এর মধ্যে করে নেব আমি যে বড়াটা করব বলেছিলাম কুমড়ো শাক দিয়ে, কুমড়ো পাতা দিয়ে আর কি। তো চালের গুঁড়োটা মাখিয়ে নেব। চালের গুঁড়ো দিয়ে দেবো লবণ, দুধ, লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে। ভালো করে মিশিয়ে জল দিয়ে গুলিয়ে নেব। অল্প অল্প করে জল দিতে হবে। চালের গুঁড়োটা মাখানো হয়ে গেছে। ব্যাটারটা দেখুন এরকম থাকবে, এতটা গাঢ় থাকবে, যাতে পাতার সঙ্গে ভালো করে লেগে থাকে। এটা আবার রেখে দেবো ঢাকা দিয়ে। চাপাটা তুলে দেখলাম, এই দেখুন ডাঁটাটা কি সুন্দর গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে পুরো, আর আলুটাও গলে গেছে। তো আরেকটু গা মাখা করে ঝোলটা করে নেব, আর একটু জাল হবে, তারপরে নামিয়ে দেবো। তো প্রথমে তো আমি ভাজার সময় অল্প লবণ দিয়েছিলাম, আর এখন নামানোর আগে আর একটু দিয়ে দেবো লবণ। তো রান্নাটা হয়ে গেছে। এ দেখুন চচ্চড়িটা কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা কি সুন্দর হয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক সজনে গাছ আছে, তো গাছগুলো অনেক বড় বড়। আমি ছাদ থেকে যেটা পারতে পারবো সেই জন্য ছাদ থেকে নিয়ে এসেছি, আরো আছে গাছ। তো এখন নামানোর আগে দিয়ে দেবো একটু সর্ষের তেল উপর দিয়ে, তো সর্ষে বাটাটার ঝাঁঝটা খুব সুন্দর হয়।
বন্ধুরা, চচ্চড়িটা নামিয়ে রেখেছি, এখন ভেজে নেব কুমড়ো পাতার বড়াগুলো। তো এরকম গোটা পাতা নিয়ে নিতে হবে এক একটা, আর কুমড়োর পাতার যে এখানে আঁশটা থাকে সেই আঁশটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। তো দেখুন, গোটা পাতা নিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে দুপাশে আবার ভরাতে হবে, আবার একটা এইভাবে ভাঁজ দিতে হবে, আবার একটা ঝাড়ি দিয়ে এইভাবে সেম এরকম করে প্রত্যেকটা বড়া ভেজে নেব। তো দেখুন বড়া হয়ে গেছে রেডি, আর কেমন মচমচে হয়েছে দেখুন, আওয়াজ হচ্ছে কিরকম। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো কুমড়ো পাতার বড়াগুলো সব হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। এখন আমি খেতে দিয়ে দেবো। আজকে নিরামিষ মেনু, দেখি কেমন হয়েছে, খেয়ে বলবে। বড়া দিয়ে দিই, একটা লঙ্কা। তো খাবার তো দিয়ে দিয়েছি বন্ধুরা, আর আপনাদের দাদা ভাই বসেও গেছে খেতে। তো খেয়ে বলো কেমন রান্না হয়েছে,
কুমড়ো পাতার বড়া খুবই সুন্দর হয়েছে। আর একটা বড়া আমি মাখিয়ে নেব ভাত দিয়ে, আর একটা বড়া ভাতের সঙ্গে কামড়ে কামড়ে খাবো। দেখি মাখিয়ে নিই।
কেমন আওয়াজ হচ্ছে দেখেছো?
এর সঙ্গে একটু লঙ্কা নিতে হবে, আধা ভাজা লঙ্কা, ফ্লেভারটাই অন্যরকম।
খুবই সুন্দর টেস্টি হয়েছে, মুসমুসে, ভিতরে একটা আলাদা ফ্লেভার আছে কুমড়ো পাতা।
টেস্ট হয়েছে না? মরমর করছে। আপনাদের দাদা ভাইয়ের খাওয়া দেখে আমারই খেতে ইচ্ছা করছে, আমিও একটা খেয়ে নিই, আর সহ্য হচ্ছে না, এত সুন্দর মচমচে হয়েছে।
মানে যে কোনো
আর বড়া খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো এই দেখুন কেমন মচমচ করছে, দেখুন মরমর করছে, দেখুন। তো একটু খেয়েই নিই, তুমি একা একা খাবা?
ভাতের সঙ্গে একটু বড়া খেতে হয়,
খাও। গরম ভাতে এরকম বড়া হলে আর কিছু লাগে না। আর আজকে একদম সিম্পল দুটো রান্না করে আপনাদেরকে দেখালাম, আপনারা এভাবে করবেন, সত্যি খুব ভালো লাগে খেতে।
হেবি সুন্দর টেস্ট। ভিতরে কি দিয়েছে? ভিতরে পুর।
কালো জিরে আছে আর চালের গুঁড়ো,
আচ্ছা, এবার দেখি সজনের চচ্চড়ি।
চচ্চড়ি।
এবার সিজনের প্রথম খাচ্ছি। এখন তো গরমের সময়, গরম পড়বে পড়বে, এই সময় সজনে খাওয়া উপকার। আর এইভাবে সজনে নিরামিষ আরো বেশি উপকার। ফ্লেভারই একটা অন্যরকম। নতুন সজনে তো আরো এখনই পাড়া না, আরো
হ্যাঁ, পেরেই রান্না করেছি একদম সঙ্গে সঙ্গে,
মুখে দিলে চিবালে পরে ভিতরে একটা একটা ই বেরোচ্ছে ফ্লেভার। বন্ধুরা খুবই সুন্দর হয়েছে। সজনার যে কোনো সবজি, সে চচ্চড়ি হোক, মাছের পাতলা ঝোল, নতুন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, এই সময় খেলে পরে রোগ প্রতিরোধ হয় আমাদের শরীরে। আর সবারই খাওয়া উচিত। আর মেনুটা খুবই সুন্দর হয়েছে আজকে, সর্ষে পোস্ত দিয়ে।
একদম সিম্পল ভাবে রান্না করেছি। তো এইভাবে আপনারাও করে খাবেন, সত্যি খুব ভালো লাগে খেতে। আর একটু ঝাল ঝাল হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তো দারুণ লাগে খেতে। আমি না খেয়েই বলছি, কিন্তু আপনাদের দাদা ভাইরা, আপনাদের দাদা ভাই খেয়ে বলছে তো দারুণ হয়েছে।
সত্যি ঝাল হয়েছে ভালোই,
আর ঝাল ঝাল হয়ে শিশাচ্ছে, বোঝা যাচ্ছে যে ঝাল ঝাল হয়েছে।
ঝাল হয়েছে।
তো আপনাদের প্রথমেই বলেছিলাম যে আজকে রান্নাটা একদম ঝাল ঝাল করে করব। তো বন্ধুরা আপনারা প্লিজ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।